হঠাৎ করে মানুষটি প্রচণ্ড ভালোবাসার পর তুমি তার হাতটা ছেড়ে দিলে। তোমাকে সে এতটাই কেয়ার করত যতটা সে নিজেকেও কখনো করেনি। যখন সে নিজেকে খুইয়ে কেবল তোমাকে ভালোবাসা শুরু করল, আর তুমি তখন তুমি তখন তাকে টেকেন ফর গ্যারান্টেড নিয়ে সাপ্তাহিক ধারাবাহিক নাটক তাকে দেখানো শুরু করলে। প্রথমে প্রথমে মানুষটি তোমার সময় পাওয়ার জন্য কান্না করত, তারপর তোমাকে একটু দেখার জন্য সারা রাত জেগে বসে থাকত। কোনো বিশেষ দিনে সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত তোমার সান্নিধ্য। ব্যাস, এতটুকুন চাওয়াগুলো তোমার পূর্ণ করতে ইচ্ছে হতো না। তাকে পাওয়ার আগে যে তাজমহল গড়ার স্বপ্ন তুমি দেখিয়েছিলে, তাকে পাওয়ার পর তোমার একটা কুঁড়ে ঘর বানানোর ইচ্ছেও মরে গেল। তারপর তারপর মানুষটিকে ক্রমাগত অপমান আর অবহেলায় ধীরে ধীরে বুঝতে শেখালে ভালোবাসা ভয়ঙ্কর খারাপ সম্পর্ক। অবশেষে তুমি ঘোষণা না দিয়েই বিদায় নিলে। কোকেন তো মানব জীবন শেষ করে দেয়, আর তোমার ধোকা তার রুহুকে কয়েক স্তরে কষ্ট দিয়ে দেয়। সে ভুলে যায় প্রেম সুন্দর, সে ভুলে যায় মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে, সে ভুলে যায় মানবতা, সে ভুলে যায় নিজের অহং। তুমি তাকে একেবারেই তার নিজের মধ্যে সমাধি বানিয়ে কবর দিয়ে ফেলেছ। যে মানুষটা বেঁচে থাকে সে তো কেবল শ্বাস নিয়ে বাঁচে। তার দমবন্ধ কান্না, তার আকুতি, তার কষ্ট, তার পাগলামি, তার ট্রমাটাইজ হওয়া, তার তোমার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, কোনো কিছুই তোমাকে আটকাতে পারেনি। তুমি তাকে ব্যবহার করে আস্থা করে ফেলে দিলে তোমার স্বার্থে। সত্যিকারের প্রেমকে কখনোই অপমান করতে নেই।
কারণ তোমার জন্য সৃষ্টিকর্তার কাছ থেকেই শাস্তি আসবে। আমি বিশ্বাস করি তুমি প্রেমহীন জীবন যাপন করবে। প্রেমহীন জীবন আবর্জনার মতো লাগবে তোমার, কারণ সৃষ্টিকর্তা কষ্ট একার জন্য বানায়নি। এই যে এই যে অভিশপ্ত নরকের মতো জীবন তোমার দুয়ারে দাঁড়ানো, কারণ তুমি কারো জীবনে নরকের মতো কষ্ট উপহার দিয়েছ। চোখের জলের মূল্য তো চোকাতেই হয়।